আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি শুধু এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজ দিয়ে। এখানে এইট জেনারেশন থেকে শুরু করে ফিফটিন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আছে, যেখানে চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ এবং ইউজ বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মডেলের আছে। যারা স্পেশালি এইচপি এলিট বুক ল্যাপটপ ভালোবাসেন, বিভিন্ন বাজেটে বা বিভিন্ন মডেলের ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য মেড করেছি। এখান থেকে সবগুলো ল্যাপটপই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সর্বপ্রথম আমরা ফিফটিন জেনারেশন থেকে শুরু করব, আস্তে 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 আমরা এইট জেনারেশন পর্যন্ত যাব। তো সর্বপ্রথম এই ফিফটিন জেনারেশন যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে একদম brand new open box laptop, আমাদের কাছে বক্স ছাড়া চলে এসেছে। Ultra five processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং sixteen G B RAM, one terabyte S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। আমি প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করি। হয়তো ফিফটিন জেনারেশন প্রসেসরের মডেল অনেকের দেখা যায় মডেল চেনা জানা নাও থাকতে পারে। Intel Core Ultra five two three five E হচ্ছে প্রসেসরের মডেল, যেটা বারো কোর চোদ্দ থ্রেড, টোটাল চব্বিশ এমবি ক্যাশ মেমোরি, ষোলো G B RAM, N P U neural processing unit এবং ডেডিকেটেড কোপাইলট সহকারে আছে। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা পারচেস করতে গেলে মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফিফটিন জেনারেশন আর এটা হচ্ছে ফোরটিন জেনারেশন। এটা হচ্ছে কোর আলট্রা সেভেন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো G B RAM, one terabyte S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে eight four zero G eleven. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। তবে জি ইলেভেনের আমাদের কাছে ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এবং আলট্রা ফাইভ এবং আলট্রা সেভেন দুইটা ভেরিয়েন্টই আপনারা পাবেন। এর পাশাপাশি আমরা নিয়ে আসছি জি টেন। এখানে জি টেন ল্যাপটপ আছে, eight four zero G ten এবং eight four five G ten দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five, core i seven, Ryzen five, Ryzen seven দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন। এইট ফোর জিরো জি নাইনও আমাদের কাছে আছে, বাট জি নাইনটা আমাদের কাছে আছে কোর I seven processor দিয়ে। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। সবগুলো ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে আছে G eight laptop, eight four five G eight laptop purchase করতে পারবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন ফাইভ ছিচল্লিশ হাজার পাঁচশো। আমাদের কাছে রাইজেন সেভেনও আছে এবং eight four zero G eight core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো। আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট হচ্ছে eight four five G seven এবং eight four zero G seven, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five, Ryzen seven দুইটা ভেরিয়েন্ট আছে। Ryzen five pro four thousand series processor, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো এবং রাইজেন সেভেনও আমাদের কাছে আছে। Eight four zero G seven, core i five ten gen, এবং core i seven ten gen, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন ছেচল্লিশ হাজার পাঁচশো। কেউ যদি কোর I seven purchase করতে চান, সেটাও স্টকে অ্যাভেলেবেল আছে। এখন আমরা একটু রিজনেবল প্রাইজের ভিতরে দেখব। এটা হচ্ছে seven three five G six Ryzen five এবং রাইজেন সেভেন, দুইটা ভেরিয়েন্ট আছে। Seven three five G six Ryzen five purchase করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আমাদের কাছে সেভেন ফোর ফাইভ জি সিক্সও আছে। সেভেন থ্রি ফাইভ জি সিক্স এর আমাদের কাছে রাইজেন সেভেন দিয়েও আছে। এটা হচ্ছে seven four five G six, যেটা Ryzen five pro three thousand series processor. এই ল্যাপটপগুলিতে টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে থাকবে। যারা ডেডিকেটেড জিপিইউ সহকারে এইচপি এলিট বুক ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। মিনিমাম প্রাইজের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এখন আমরা যাব eight three zero G six. আমাদের কাছে eight three zero G six core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display দিয়ে একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট আছে। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো এবং eight four zero G six purchase করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো। জি সিক্স এর আমাদের কাছে আবার core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। তো জি সিক্স ল্যাপটপ কেনার সময় আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ জি সিক্স ল্যাপটপগুলো বাজারে কিন্তু একটু ডাউন কোয়ালিটির পাওয়া যায়। এরকম ফ্রেশ কোয়ালিটির সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না। সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা চলে আসছি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়েও আমাদের কাছে এলিট বুকের বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের fifteen point six inch display, যেটাকে আমরা অফিস বা কর্পোরেট ল্যাপটপ বলি। Core i five ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনও অ্যাভেলেবেল আছে। Eight five zero G eight, এটা core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা অফার প্রাইসে দিব, একদম রিজনেবল প্রাইস, মাত্র seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকায় একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একটা brand new open box laptop, eight six zero G eleven। এটা core ultra seven processor, sixteen G B RAM, one terabyte S S D, seal pack অবস্থায় এখনো দুই লাখ টাকার উপরে প্রাইস। আমাদের কাছ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। সো স্পেশালি যাদের এলিট বুক পছন্দ, তাদের জন্য আমরা আজকের ভিডিওটা মেড করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে এলিট বুকের বেশ কিছু কালেকশন আছে। ছোট্ট একটা ভিডিওতে আসলে এতগুলো ল্যাপটপের ডিটেলস বলা সম্ভব হবে না। আর এই ল্যাপটপগুলোর বাইরে যারা ল্যাপটপ পারচেস করতে চান, সরাসরি শপেও চলে আসতে পারেন। এখান থেকে ল্যাপটপ পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ারে অথবা শপ ভিজিট করে দুইভাবেই পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।